তুমি আমার ছেলের 2 নাম্বার বউ। এর আগে যে বউ এনেছিল সে বন্ধা। 4.5 বছর আমার ছেলের সাথে সংসার করেও সন্তান দিতে পারলো না, তাই তারে তালাক দেওয়া হয়েছে। তুমি নিশ্চয়ই সন্তান দিতে ব্যর্থ হইবা না। প্রথম দিনেই শাশুড়ির মুখ থেকে এমন কথা শুনে আমার চোখ কেমন ঝাপসা হয়ে এলো, শরীর জুড়ে ঘামের স্রোত বয়ে যেতে লাগলো। কিছুক্ষণের জন্য মনে হলো আমি বোধহয় কানে ভুল শুনেছি, তাই নতুন করে শোনার জন্য বললাম, আম্মা আপনি কি যেন বললেন? আমার শাশুড়ি তখন বলল, বলছি তুমি আমার ছেলের 2 নাম্বার বউ। কোনো কিছু না বুঝে না ভেবে আমি তখন শব্দ করে কেঁদে উঠলাম আর কাঁদতে কাঁদতে বললাম, তাহলে আগে বলেননি কেন আপনার ছেলের দ্বিতীয় বিয়ে এটা? আমার শাশুড়ি তখন বললেন, বললে কি আর তুমি বিয়ে বসতে আমার ছেলের কাছে? আমি এবার কাঁদতে কাঁদতে বললাম, আমার সাথে আপনারা প্রতারণা করেছেন, কেন এমন করেছেন? আমার ক্ষতি করে কি লাভ হলো আপনাদের? আমার শাশুড়ি তখন আমার মাথায় হাত বুলিয়ে বললেন, তোমার ক্ষতি করি নাই মা, তোমার বাপ গরিব মানুষ, গরিব মানুষ হইয়া ধনী মানুষের সাথে তোমার বিয়ে হয়েছে, এটাই তোমার সৌভাগ্য, কিন্তু এই বিয়েতে তো আমি রাজি না। আমার শাশুড়ি তখন বললেন, বিয়া তো হইয়াই গেছে মা, আল্লাহর কাছে দোয়া করি তোমরা সুখী হও মা, আল্লাহ তোমাদের নেক সন্তান দান করুক। এই কথা বলার সাথে সাথে আমার মাথায় রাগ উঠে গেল। আমি দৌড়ে বেলকুনির কাছে এসে ডুকরে কাঁদছি, মনে মনে নিজের ভাগ্যকে দোষ দিচ্ছি। আমার স্বামী জুয়েল তখন আমার কাছে গিয়ে আমার হাত ধরে বলল, সরি, আমি আগেই বলে দিতে চেয়েছিলাম সবকিছু, কিন্তু আম্মার জন্য পারিনি। জুয়েলের কথা শুনে রাগে আমার পিত্তি জ্বলে উঠল। এ কেমন ছেলে, মায়ের জন্য অন্য একটা মেয়ের সাথে বিয়ে নিয়ে প্রতারণা করেছে সে। আমি বললাম, আপনি আমার হাত ছাড়ুন বলছি। জোরে ধাক্কা মেরে হাত ছাড়িয়ে নিলাম। আমি ওকে বললাম, শুনুন, আপনি আমায় এখন ডিভোর্স দেবেন, আপনার মতন কাপুরুষের সাথে এক মিনিটও থাকতে চাই না আমি। ঠিক আছে, না থাকো, কিন্তু তুমি হুটহাট কোনো ডিসিশন নিও না, বরং তুমি একটা রাত ভাবো, ভেবে দেখো আমায় ডিভোর্স দেবে না সংসার করবে। আমি আপনাকে ডিভোর্স দেবো। না না, এখন বললে তো হবে না, আগামীকাল বলবে, আজ সারা রাত ভাববে। শোনো, তুমি যদি আমার কাছ থেকে ডিভোর্স নিয়ে চলে যাও তবে কিন্তু তুমিই ঠকবে। ঠকবে এই জন্য যে মানুষেরা এরপর থেকে জানবে তুমি তালাকপ্রাপ্ত, আর তালাকপ্রাপ্ত মেয়ের জন্য আগে বিয়ে করেনি এমন কোনো ছেলে পাবে না, বরং যাকে পাবে সে আগে দু একটা বিয়ে করেছে এমন হবে, এমনও হতে পারে তার দু একটা সন্তানও আছে। জুয়েলের কথা শুনে রাগে কাঁপতে কাঁপতে আমি বললাম, করুক দু চারটা বিয়ে আর সন্তান থাকুক, কিন্তু সে তো আপনার মতো প্রতারক হবে না, মিথ্যে বলে আমায় বিয়ে করবে না। জুয়েল তখন বলল, দেখো, আগেও বলেছি আমি একটা পরিস্থিতির শিকার, মায়ের জন্য এমন করেছি আমি, কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে কোনো কষ্ট পেতে দেব না। আমি বললাম, এ কথাটা নিশ্চিত আপনার আগের স্ত্রীকেও বলেছিলেন আপনি, কিন্তু সন্তান দিতে না পারায় তাকে লাথি মেরে তাড়িয়ে দিলেন। জুয়েল তখন শান্ত গলায় বলল, আসলে তুমি যা জেনেছো তা সবটা সত্যি নয়, এখানে অনেক কথাই লুকানো আছে, আস্তে আস্তে সব কথা শুনতে পারবে তুমি। সব কথা কখন শুনতে পাবো? যখন সন্তান দিতে না পেরে আমিও তালাকপ্রাপ্ত হব তখন। জুয়েল নিজেকে স্থির করে বলল, অস্থিরতার জন্য সবসময় মেয়েরা বেশিই ঠকে, তারা কোনো কিছু ঝটপট করে ফেলতে চায়, শুনেও ফেলতে চায় ঝটপট। আমি তখন রাগত স্বরে বললাম, আমি আপনার দার্শনিক মার্কা কথাবার্তা শুনতে চাচ্ছি না, আমি চাচ্ছি আপনার স্ত্রীকে কেন তালাক দিয়েছেন সেই কথা শুনতে। জুয়েল বলল, তুমি তো বেশ প্যাচালো মানুষ, আমি বারবার বলছি সব কিছু সময় হলেই বলবো, কিন্তু তোমার এক্ষুনি শুনতে হবে। আমি এখন কিছুই বলতে পারবো না, আমি চাই না একটা সুন্দর এবং পবিত্র রাতকে কুৎসিত করতে। প্রতারণা করে আমায় বিয়ে করেছেন, আর এই বিয়ের বাসর রাতকে সেই পবিত্র এবং সুন্দর বলছে। ওর মুখ থেকে এই ভালো মানসিক কথাটা শুনে আমার মেজাজ একেবারেই বিগড়ে গেল।
বাড়াবাড়ির এক পর্যায়ে আমি দেওয়ালের সাথে বাড়ি খেয়ে নিজের মাথায় নিজে আঘাত করতে লাগলাম। মাথা ফেটে রক্ত বের হচ্ছে। জুয়েল আমাকে নিয়ে ডাক্তারের কাছে চলে গেল। আমার যখন জ্ঞান ফিরল তখন আমি হাসপাতালের বেডে শোয়া ছিলাম। চোখ দিয়ে গরম জল বের হচ্ছে। আমি মাথায় হাত দিয়ে দেখলাম আমার মাথায় ব্যান্ডেজ। ওষুধগুলো দিয়েছি, ওগুলো খাওয়াবেন, এখন বাসায় নিয়ে যেতে পারবেন। তারপর জুয়েল আমাকে বাসায় চলে যেতে বলল। আমি বললাম ওই ঘরে আমি যাব না। জুয়েল আমার সাথে অনেকক্ষণ লাগালাগি করলো। তারপর আমি অনেকটাই বাধ্য হয়ে চুপ করে থাকলাম। জুয়েল আমাকে নিয়ে আসলো। বাসার দরজা খুলে ভেতরে ঢুকতেই আমার শাশুড়ি বলে উঠল, তোমার মতো বেয়াদব মেয়ে আমার জীবনে একটাও দেখিনি। আমি তখন চেঁচিয়ে উঠে বললাম, মা ছেলে মিলে আমার সাথে বাটপারি শয়তানি করে আমায় বিয়ে করেছেন, আবার বড় বড় কথা বলছেন, প্রতারক কোথাকার। মেয়ে মানুষের গলা হইব নরম, নিজের ঘরের বাইরে তার গলার আওয়াজ যাইব না। তুমি নতুন বউ হইয়া এমনি গলা মেলাইছো কেন? মানুষ তো তোমার গলা শুনে ভাববো না জানি আমরা তোমার উপরে কি নির্যাতন চালাইতেছি। আমি সঙ্গে সঙ্গে আমার শাশুড়ির কথার উত্তর দিয়ে বসলাম, প্রতারণা করে আপনার ছেলের জন্য আমাকে বিয়ে করিয়েছেন, এটা কি নির্যাতন না? আমার শাশুড়ি তখন আমায় এমন ধমক দিলেন। ধমক দিয়ে বলল, সাহস কত বড়, শাশুড়ির সাথে ঝগড়া করে, চুপ হইয়া যাও একেবারে কইতাছি। রাগে আমার শরীর তখন কাঁপছে, চোখ মুখ লাল হয়ে উঠেছে কেমন। আমি জোর গলায় বললাম, আপনার মুখে এমন ভালো ভালো কথা মানায় না, নিজে অনৈতিক কাজ করে এখন আসছে পুত্রবধূকে নৈতিকতা শিক্ষা দিতে। এই কথা বলে আমি রুমে চলে গেলাম। আমার শাশুড়ি তখন জুয়েলকে বললেন, মেয়ে মানুষ হইল বাঁকাতেরা জিনিস, এদেরকে হাতুড়ি পিটাইয়া সোজা রাখতে হয়। শুরু থেকে হাতুড়ি না পিটাইলে মাঝে এমন বাকন বাঁকবো তখন আর সোজা করন যাইব না। শাশুড়ির মুখ থেকে এমন অসভ্য একটা কথা শুনে বললাম, আপনাকেও কি তবে আপনার স্বামী হাতুড়ি পিটিয়ে সবসময় সোজা করে রাখতেন? সে পরিস্থিতি বুঝতে পেরে বলল, শোনো, যা হয়ে গেছে তা তো আর বললেই ফিরে আসবো না। চিৎকার চেঁচামেচি করলেও বিয়ে ভেঙে যাবে না। সমাজের মানুষেরা জেনে গেছে তুমি এখন বিবাহিতা। তুমি যদি এখন আমায় ছেড়ে চলে যাও তবুও কোনো লাভ হবে না, বরং মানুষের চোখে তুমি নিন্দিত হবে। আমি কেঁদে ফেললাম তখন। কাঁদতে কাঁদতে কম্পমান গলায় বললাম, আমার অত বড় ক্ষতিটা করে কি লাভ হলো আপনার? কেন এমন করলেন আমার সাথে? আমি তোমাকে দেখে নেব বলে এই রুমে চলে আসলাম। আয়নার সামনে দাঁড়িয়ে কান্না করে যাচ্ছি। জুয়েল আমার কাঁধে হাত দিয়ে স্পর্শ করলো, হয়তো মায়া দেখাতে চেয়েছিল। ওর হাতটা সরিয়ে বললাম, এখন মায়া দেখাতে হবে না, আমি সুসাইড করব। সুসাইড করে আপনার আর আপনার মাকে ফাঁসাবো। জুয়েলের মুখটা ভয়ে কেমন শুকিয়ে গেল সুসাইডের কথা শুনে। সে কাঁপা কাঁপা গলায় বলল, না না, এমন কথা বলো না, মৃত্যু তো সবকিছুর সমাধান নয়। তাহলে আপনিই বলুন, আপনার আগের স্ত্রীকে কেন তালাক দিয়েছিলেন? জুয়েল এবার বিপদেই পড়ে গেল। না বলে উপায় না দেখে সে এবার মুখ খুলল। সে বলল, আমার আগের স্ত্রীর নাম জবা। এই 4.5 বছরে সে শুধুমাত্র কাগজের বই ছিল আমার। সেদিন ছিল আমাদের বাসর, আজকের চেয়ে বেশি সজ্জিত ছিল সেই বাসর ঘর। ফুলের গন্ধে মুখর হয়েছিল হাওয়া। মরিচবাতির আলোয় আমি আর জবা বসেছিলাম খাটের উপর। তারপর যখন জবার হাতটা ধরতে যাব, ঠিক তখনই জবা আমার পা শক্ত করে ধরে হাউমাউ করে কেঁদে উঠল। আমি ভয়ার্ত গলায় বললাম, জবা কি হয়েছে? শব্দ করে কাঁদলে লোকে কি বলবে? জবা তখন চুপ হয়ে গেল। তারপর ফিসফিস করে আমার পা ধরে রেখেই বলল, জুয়েল ভাই, আমি আপনাকে কোনোদিনও স্বামী হিসেবে মেনে নিতে পারবো না। প্লিজ আপনি আমার সাথে স্বামীর অধিকার ফলাতে চাইবেন না। আপনি আমার ভাই, আপনি আমায় বাঁচান। আপনি যদি আমার কথা না রাখেন তবে কিন্তু আমি মরে যাব, বিষ খেয়ে মরে যাব। কথাগুলো বলেই চাপা গলায় কাঁদতে শুরু করলো জবা।
আমি ওর হাতটা আমার পা থেকে ছাড়িয়ে নিয়ে ওর হাত দুটো শক্ত করে ধরলাম। জবা কাঁপছে, ভয়ে কাঁপছে। আমি বললাম, জবা কোনো ভয় নেই তোর, কি হলো তোর বলতো? আমায় বিয়ে করেছিস তুই খুশি মনে, কিন্তু এখন এমন করছিস কেন? জবা কান্না মাখায় গলায় বলল, আমি যে ছেলেটাকে ভালোবাসি তার নাম উল্লাস। উল্লাসকে ছাড়া আমি আর কাউকে গ্রহণ করতে পারবো না। শুধু মৃত্যুই পারবে উল্লাস থেকে আমায় আলাদা করতে। কিন্তু তোর তো বিয়ে হয়ে গেছে এখন, উল্লাস কি তোকে মেনে নেবে? জবা বলল, 100 বার মেনে নেবে। তার সাথে পরামর্শ করে আমি আপনাকে বিয়ে করেছি, আমি তাকে এখানে বসিয়ে রেখেছি। জবার মুখ থেকে উল্লাসকে বসিয়ে রেখেছে কথাটা শুনে সারা জীবনের স্বপ্ন মানুষের বাসর রাত, আর এই রাতে একটা পরপুরুষ মানুষকে আমার স্ত্রী এনে বসিয়ে রেখেছে। তখন আমি নিজেকে একটু স্বাভাবিক করে বললাম, কোথায় সে? জবা তাকে ডাক দিল। আড়াল থেকে বেরিয়ে এসে আমার হাত ধরে বলল, ভাইয়া আমি আপনার ছোট ভাই, আপনার ভাই যদি ভুল করতো মেরে ফেলতে পারতেন। আমি জবাকে বললাম, তাহলে আমাকে বিয়ে করলে কেন? জবা বলল, আপনাকে বিয়ে না করলে অন্য কারো কাছে মা আমায় বিয়ে দিয়ে দিতেন, তখন কি উপায় হতো আমার? আমি যদি এখন তোদের এই কুকর্ম ফাঁস করে দেই? জবা তার দুচোখ মেলে বলল, আপনাকে আমি চিনি, আপনি অনেক ভালো। আমার আম্মা যখন জানবে তখন কি হবে? কাউকে জানতে দেওয়া যাবে না। আপনি সবার সামনে স্বামী স্ত্রীর মতোই আচরণ করবেন, যেন কেউ দেখে বুঝতে না পারে কোনো কিছু। আমি বললাম, তাহলে তোমরা বিয়ে করছো না কেন? উল্লাস বলল, ভাইয়া আমার একটু সময় লাগবে, ফ্যামিলি প্রবলেম, বড় ভাই এখনও বিয়ে করেনি, আমি বেকার, ঘর বাড়ি রেডি নেই, আপনি কি একটু সময় দিতেন? আমি বললাম, আচ্ছা ঠিক আছে। নিজের ফুফাতো বোনের সুখের জন্য নিজের সুখ বিসর্জন দিলাম। আমরা দুজন এক ঘরেই থাকতাম, কিন্তু আলাদাভাবে। উল্লাসের সাথেও মাঝে মধ্যে দেখা করতে চাইতো, আমি তাই ওকে নিয়ে যেতাম উল্লাসের কাছে। আমি দূরে দাঁড়িয়ে থেকে ওদের পাহারা দিতাম, আর ওরা প্রেম করতো পার্কে কিংবা কোনো রেস্টুরেন্টে। এভাবেই সময় গড়িয়ে যাচ্ছিল। কিন্তু সমস্যা হলো যখন আমাদের নামমাত্র বিয়ের 2 বছর পেরিয়ে গেল। আম্মা হঠাৎ করে একদিন জবাকে বলল, জবা বিয়ার তো আর কম দিন হয় নাই, এখনো বাল বাচ্চার খবর নাই কেন? জবা তখন লজ্জিত মুখে বলেছিল, আল্লাহ না দিলে কি করব বলেন, আপনি দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ যেন আপনাকে তাড়াতাড়ি দাদি বানান। তারপর সে রাতে আম্মাকে বলা কথাটি আমার কাছে জবা বলতে বলতে হেসে গড়িয়ে পড়ল সে। কিন্তু আমি চিন্তায় পড়ে গেলাম, বেশ চিন্তায় পড়ে গেলাম এই জন্য যে এখন তো ডাক্তারদের কাছে আনাগোনা শুরু হবে, আম্মা হয়তোবা নিজেই নিয়ে যাবেন ডাক্তারের কাছে, তখন কত রকমের প্রবলেম ফেস করতে হবে। জবাকে আমি বললাম সবকিছু। জবা বলল, কোনো সমস্যা হবে না, ডাক্তারকে ম্যানেজ করা যাবে। পরের দিন ডাক্তারের কাছে আম্মাও গিয়েছিলেন, আর তখন ডাক্তার জানালো জবা কোনোদিনও বাচ্চার মা হতে পারবে না। আম্মা এই কথা শুনে কেমন যেন হয়ে গেলেন, যে মেয়ে বাচ্চার মা হতে পারবে না তাকে ঘরে রেখে তিনি কি করবেন? কিন্তু আসল বিষয় তো আর তিনি জানতেন না। জবা তো আগে থেকেই ডাক্তারকে ম্যানেজ করে রেখেছিল। ডাক্তার তো তার কথা মতোই জানালো যে সে আর বাচ্চার মা হতে পারবে না। তারপর থেকে আম্মার আচরণ কেমন পাল্টে গেল। তিনি জবাকে এখন আর আদর সোহাগ করেন না, কথায় কথায় বন্দা বাজা বেটি এইসব নোংরা নোংরা কথা বলে লজ্জা দেন। জবা গিয়ে কেঁদে কেটে তার মার কাছে বলে। অবশেষে আম্মার সাথে কি কথা নিয়ে যেন জবার তর্ক বেঁধে যায়, আর আম্মা তখন রাগে জবার গায়ে হাত তুলে ফেলেন। এতে জবার মুক্তির পথ একেবারে সুগম হয়ে যায়। সে এবার কেঁদে কেটে আমাদের বাড়ি ছেড়ে তার বাবার বাড়ি চলে যায়। তিনি দ্রুত আমার মাধ্যমে ডিভোর্স পেপার পাঠিয়ে দেন জবার কাছে।
জুয়েলের মুখ থেকে সব কিছু শুনে ওর প্রতি খুব মায়া হলো আমার। এতক্ষণে ওর প্রতি আমার রাগ থাকলেও এখন আর তার প্রতি আমার কোনো রাগ নেই। আমি শান্ত এবং সৌম্য চোখে তার চোখে তাকালাম। কি সুন্দর কালো চোখ, সেই চোখ জুড়ে কি অপার মায়া। একটা ছেলের চোখও কি এত মায়াময় হতে পারে? আমি নিজে থেকে জুয়েলের দুটো হাত শক্ত করে আঁকড়ে ধরলাম। তারপর বললাম, আমি তোমাকে বিশ্বাস করতে পারি? জুয়েল বলল, তুমি বিশ্বাস করলে আমি তোমায় ভালোবাসতে পারি। আমি মৃদু হেসে ওর বুকে মুখ গুজে দিয়ে বললাম, আমি তোমায় অনেক বিশ্বাস করলাম। জুয়েল আমাকে শক্ত করে ওর বুকের সাথে চেপে ধরে বলল, আমিও তোমাকে অনেক ভালোবেসে ফেললাম। তারপর আমি জিজ্ঞেস করলাম জবা আর উল্লাসের কথা। জুয়েল বলল, ওদের বিয়ে হয়েছে 1 বছর হয়েছে। ডিভোর্সি মেয়েকে উল্লাস বিয়ে করতে রাজি শুনে দ্রুত আয়োজন করে বিয়ে দিয়ে দিলেন ছোট ফুফু। আর জবাও নাকি এখন মা হতে চলেছে। বাহ, বেশ ভালো তো। কিন্তু আমার ভয় কি জানো? কি? আমি যদি কখনো বাচ্চার মা হতে না পারি, তখন যদি তুমি আমায় তোমার মায়ের কথায় ডিভোর্স দিয়ে দাও। জুয়েল আমাকে আরো শক্ত করে জড়িয়ে ধরে বলল, কশিনকালেও নয়, আমি তোমাকে ভালোবাসি। আমাদের ঘর সংসার হোক ভালোবাসাময়। সময় তো দর্শক, আপনি কোনো কিছু যদি মায়া কিংবা ভালো চোখে দেখেন, এটার ফলাফল ভালোই হয়। যেগুলো মন্দ চোখে দেখবেন, তাহলে সব কিছু আপনার কাছে মন্দ মনে হবে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। গল্প ভাবনা পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় রিমন ও ফয়সাল।